নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানিয়ে আবার একটা Recipe আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে শোল মাছের তেল ঝাল। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের Recipe. এখানে একটা বড় সাইজের জ্যান্ত মাছ আছে, এখনো কিন্তু আমি পাত্রে তুলতে পারিনি। এই যে এখন মাছটা প্রথমে আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব, তারপরে কিভাবে আমি এই মাছটা রান্না করব সেটা আপনাদের মাঝখানে শেয়ার করব। শোল মাছটা কাটার পর কিন্তু সুন্দরভাবে আমি এটা নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি, প্রায় দশ মিনিট মতো হয়ে গেছে। এখন আমি শোল মাছগুলো ভেজে নেব, তবে যতটা লাগবে ঠিক ততটাই আজকে আমি রান্না করে নেব, বাদ বাকিটা পরে করব। শোল মাছটা ভাজার জন্য ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, আস্তে আস্তে করে শোল মাছগুলো ছেড়ে ভেজে নেব। শোল মাছগুলো এবার উল্টে দিচ্ছি। আমি কিন্তু বেশি কড়া করে ভাজবো না, যেহেতু জ্যান্ত শোল মাছ সেই কারণে কিন্তু বেশি ভাজলে তার স্বাদটা একটু অন্যরকম হয়ে যাবে। জ্যান্ত মাছ হালকাভাবে ভাজলেই কিন্তু বেশি ভালো লাগে। আর পরিমাণ মতো কিন্তু আমি এখানে ভেজে নিয়েছি, যেহেতু অনেকটা বড়ই শোল মাছ ছিল সেই কারণে আমি শোল মাছগুলো একটু বুঝে আজকে রান্না করে নিলাম, কারণ আজকে অনেক রকম আমি রান্না করে নিয়েছি, তারপরে যেহেতু শোল মাছটা এনেছি সেই কারণে এটাও রান্না করতে হতো। তো ভালোভাবে একটু উল্টো পিঠটা ভাজার পর তুলে নেবো একটা পাত্রে। মাছগুলো ভেজে তুলে নিয়েছি একটা পাত্রে। এখন এই তেলেই দিয়ে দেবো কিছুটা গোটা জিরে আর একটা তেজপাতা ফোড়ন। ভালোভাবে ভেজে নিচ্ছি ফোড়নটা। ভালোভাবে কিন্তু ফোড়নটা ভাজা হয়ে গেছে। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো কেটে রাখা অর্ধেক টমেটো। একটু নেড়ে চেড়ে নেব। টমেটোটা একটু নেড়ে চেড়ে নিলাম তেলের সাথে। এখন দিয়ে দেবো এর মধ্যে এক চামচ হলুদ গুঁড়ো। আবার একটু নেড়ে নিচ্ছি। দিয়ে দেবো বেটে রাখা মশলা, জিরে, আদা, ধনে, লঙ্কা একসাথে বেটে নিয়েছি। আদার রসটা ব্যবহার করেছি, ছিবড়াটা ফেলে দিয়েছি ছেঁকে নিয়ে। ভালোভাবে কষিয়ে নেব।
মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলা থেকে কিন্তু তেল ছাড়া শুরু হয়ে গেছে, মানে মশলাটা ঠিকঠাকভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। খুব বেশি জল দেওয়া যাবে না, যেহেতু মাছে যেহেতু তেল ঝাল, সেই কারণে কিন্তু একটু তেল তেল ভাব যাতে থাকে ঝোলের মধ্যে সেরকম অবস্থাতে মানে সেরকম অবস্থায় রাখতে হবে। এখন দিয়ে দেবো এর মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো, খুব ভালো একটা টেস্ট আসবে। দিয়ে দিচ্ছি ভালো ফ্লেভারের জন্য একটু গরম মশলা গুঁড়ো। এখানে আপনারা ধনে পাতা ব্যবহার করতে পারেন, তবে গরম মশলার গুঁড়ো দিলে বেশি ভালো লাগে। দিয়ে দিচ্ছি ভেজে রাখা শোল মাছ। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর গরম গরম ভাতের সাথে এরকম শোল মাছের তেল ঝাল বানিয়ে খেয়ে দেবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। যারা জানেন না অবশ্যই ট্রাই করবেন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আর আপনারা কিন্তু রেসিপিটা করার পর বুঝতে পারবেন কতটা টেস্টফুল হয় এইরকম শোল মাছের রান্নাটা। ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। ঢাকনাটা তুলে দিচ্ছি, ওভেনের আঁচটা হাই করে দিচ্ছি। শোল মাছের তেল ঝালটা কিন্তু হয়ে গেছে, নামিয়ে ঢেলে দেবো একটা পাত্রে। গরম গরম ভাতের সাথে সার্ভ করবো। আপনারা অবশ্যই ট্রাই করবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।